Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আজকে হচ্ছে বুধবার, এখন বাজে 8:30। তো ঘড়িটা দেখতেই পাচ্ছ হয়তো। তো 8:30 থেকে আমি আমার নতুন ব্লগটা স্টার্ট করলাম। আশা করছি তোমাদের ভালো লাগবে। পুরোটা দেখো, কেউ স্কিপ করো না, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট। তো এখন আমি থোড় কাটতে বসেছি। তো এই যে দেখো, তো এই যে থোড়, তো এটা এখন কাটবো, বিশাল বড়। তো চলো তোমাদের ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। আর চান টান হয়ে গেছে দেখে তো বুঝতেই পারছো। আর এখন কাটাকুটিগুলো করি, আর চাল টাল ধুয়ে রেখে দিয়েছি। তো থোড়টা কাটতে বলে গেছে, কাটছি। আগের দিনে আনা হয়েছে, তো জানি না কি রান্না হবে, পেলে মানে বুঝতে পারবো যে কি রান্না হবে। আর প্রচণ্ড গরম, রোদও উঠেছে, এদিকে হাওয়াও হচ্ছে, কিন্তু গরমটা ঠিক গরমই রয়েছে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, বক বক করে ভিডিওটা লেন্থ বড় করবো না। তো চলো দেখতে থাকো, আবার পরে কথা হবে।
তো দেখো থোড়টা কিন্তু অনেকটাই বড়, আর এই থোড়টা কাটতে না আমার পুরো আধ ঘন্টা সময় লেগেছে। গুঁড়ো গুঁড়ো করে কাটতে হয় তো তাই জন্য, আর গুঁড়ো করে না কাটলে থোড় ভালো লাগে না খেতে। আর এখানে দেখো চাল ধুয়ে রেখে দিয়েছি যেরকমটা বললাম, আর জল তুলে রেখেছি, এই জলে আনাজ কেটে ধুয়ে নেবো। বাইরে দেখো কী পরিমাণে হাওয়া হচ্ছে, কিন্তু রোদটাও দেখতে পাচ্ছ কীরকম উঠেছে, তাই গরমটাও খুবই লাগছে। আজকে চিংড়ি মাছ দিয়ে থোড় রান্না হবে, আর রান্না হবে হচ্ছে চিচিঙে আলুর তরকারি পেঁয়াজ দিয়ে। তো এদিকে ভাতটা তো বসিয়ে দিয়েছি, অলরেডি ভাত ফুটেও গেছে। আর আমি এখানে এখন পেঁয়াজ কাটছি, আর চিচিঙে আলু পেঁয়াজ দিয়ে একটা তরকারি করবো আর থোড় রান্না করবো। তো থোড়টা এখানে না শুধুমাত্র ওই মানে তরকারি রান্না করা হয়, তো সেজন্য আমার ভালো লাগে না খেতে, তো আমি থোড় খাবো না। তো মা করে হচ্ছে ভাজা, থোড় ভাজা আমার ভীষণই প্রিয় একটা জিনিস, অনেক রকম মশলা দিয়ে ভাজে, তো তাই জন্য ওটাই খেতে ভালো লাগে, তরকারি খেতে আর ভালো লাগে না। আর এটা কি বলো তো, এই যে আমাদের ঘরের মানে কোথায় হয়েছে জানি না, তবে ঘরের মানে টালির চালের ওইখানটা করে হয়েছে আর কি। তো এগুলো কিসের ডিম সেটাও জানি না। তো রুদ্র আজকে টালি সারাতে উঠেছিল, তো সেই জন্যই এগুলো দেখতে পেয়েছে, তো এগুলোকে ফেলে দিচ্ছে, জানি না কিসের এগুলো। তো মানে এগুলো হয়তো কোনো ক্ষতিকর জিনিসের ডিম হতে পারে, তো তাই জন্যই ওটা দেখেও ফেলে দিচ্ছে। আর আজকে কেন টালি সারাতে উঠেছে জানো? কারণ আমাদের পিছনে একটা গাছ আছে, সেটা হচ্ছে পেয়ারা গাছ। তো পিছনের বাড়ির লোকেরা লাগিয়েছে, তো ওদেরকে বলে বলে হাল্লাক হয়ে গেছি, কিন্তু ওরা কাটেনি গাছ। তো ওদের গাছের ডাল লেগে লেগে আমাদের 3-4টে টালি ওপর থেকে নেমে পুরো নিচে পড়ে ভেঙে গেছে। তো সেই জন্যই আর কি ও উঠে গাছটা কেটে দিতে উঠেছিল, তো তখনই দেখলো যে, আর টালিটাও সারিয়ে দিচ্ছিল, তো সেই জন্যই দেখলো যে এখানে ডিমগুলো আছে। আর আমার হাতে দেখো কি অবস্থা হয়েছে, চিচিঙে কেটে এরকম ছোপ ছোপ দাগ হয়ে গেছে, কীরকম একটা দেখতে লাগছে। তো এটা হচ্ছে বাঁ হাতে, বাঁ হাতে বেশি হয়েছে আর ডান হাতে একটু কম হয়েছে, কিন্তু ডান হাতেও হয়েছে। তো এই ছাপটা জানি না কতদিন থাকবে, তো কীরকম দেখতে লাগছে তাই না? তো এই যে দেখো থোড় দিয়ে চিংড়ি মাছের তরকারি রান্না করেছি, আর বলেছিলাম চিচিঙ্গে আলুর তরকারি আর সাথে হচ্ছে মুসুর ডাল আর ভাত। তো এই হচ্ছে আজকে আমাদের খাওয়া দাওয়া। তো রান্নাবান্নাগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ ওদিকে মিস্ত্রি কাজে এসেছে, তো আমার মাথা পুরো গুলিয়ে গেছে। সকাল থেকে রান্না করে করে আমি শেষ, মানে এই দুরকম তরকারি, ডাল, ভাত, তার উপরে আবার মিস্ত্রিদের জন্য রান্না। মিস্ত্রিটা এসছে কারণ হচ্ছে ঢালাইয়ের যে কাঠগুলো আছে সেগুলো খুলে নিয়ে যাবে বলে এসছিলো, তো সেগুলোই খুলে নিয়ে গেছে। গুড আফটারনুন এভরিওয়ান, এখন বসে আছি আর প্রচণ্ড পরিমাণে গরম হচ্ছে, মনে হচ্ছে একটু গা ধুই, কিন্তু এখন আর গা ধোবো না, একেবারে রাত্রিরে গা ধুয়ে শোবো। কারণ এখন যদি আবার গা ধুয়ে নিই খুবই গরম, মানে আবার গরম হবে, আবার রুটি করবো, আবার গরম হবে, বেকার গা ধোয়া হবে। তাই বাইরেটা একটু বসে আছি, হাওয়া হচ্ছে কিন্তু মানে এত পরিমাণে গরম হচ্ছে কি বলবো তোমাদেরকে। আর লেবু গাছটাকে তোমাদেরকে দেখালাম, লেবু গাছটা উপরে তুলে দিয়েছে। আর এখানে দেখো সন্ধ্যাবেলা এখন আলু সেদ্ধ দিয়ে মুড়ি খাবো।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আজকে বৃহস্পতিবার, কালকে ভিডিওটা এন্ড করা হয়নি রাত্রিরে, তো তার জন্য আবার সকালবেলা চলে এলাম। তো তোমরা সবাই কেমন আছো কমেন্টে আবার জানিও। তো যাই হোক, আজকে চান টান হয়ে গেছে দেখেই বুঝতে পারছো, চুলটা একদমই খোলা যাচ্ছে না, হাওয়া চললেও বাইরে প্রচণ্ড পরিমাণে গরম হচ্ছে, তার জন্যই চুল খুলতে পারছি না, চুলটা ভিজেই আছে, তো এরকমভাবেই থাক। আর আজকে কি রান্না হয় না হয় জানি না, তো ওর মা বাজার করে আনুক, তারপর তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে জল দিতে আসবে, এক্ষুনি হয়তো চলে আসবে, সকালের দিকেই চলে আসে, তো জলটা দিয়ে যাক। আর টাকা পয়সা দেখো এখানে দেখো রেডি করে রেখেছি 35 টাকা, তো জলের জন্য 35 টাকাই লাগে আর কি, তো 20 লিটার জল দেয়। আর চালটা এখন ধুয়ে নেব, জামা কাপড় কিছু কেচেছি, কেচে ধুয়ে শুকনো করতে দিয়ে দিয়েছি, আর শুধু আমার গামছাটা আছে, তো সেটাকে এখন কাচতে দিয়ে দেবো। তো যাই হোক, তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, কতটা কি করি না করি, মানে আজকে কতটা ভিডিও করতে পারি ততটাই তোমাদের সামনে এডিট করে দিতে হবে, কারণ কালকে তো ভিডিও এন্ড করা হয়নি, তো তার জন্যই। আর কালকে ভিডিওটা খুবই ছোট হয়েছিল, নাহলে দিয়ে দিতাম। আজকে থেকে আবার নতুন একটা ব্লগ স্টার্ট করতাম, কিন্তু দেখছি প্রচণ্ড পরিমাণে ছোট হয়েছে, অত ছোট ভিডিও দেওয়া মানে বেকার, তো তাই জন্য একটু ভিডিওটা বড় করার জন্য আবার আজকে কিছু জিনিস তোমাদের সাথে, মানে কিছু জিনিস ভিডিওর সাথে অ্যাড করে দেবো। তো চলো দেখতে থাকো।
তো বললামই দেখো জল দিতে আসবে, তো জলের ড্রামটা খালি হয়ে গেছে, তো ওটাকে বাইরে রেখে দেবো জায়গা মতো। আর জল দিতে এলে ড্রামটা নিয়ে নেবে, আর নতুন একটা ড্রাম দিয়ে যাবে, আর পয়সাটা দিয়ে দেবো, দিলে হয়ে যাবে। আর এখানে দেখো এখন চাল ধুয়ে নেবো, তো আজকে হাঁড়ি করেই চাল ধুয়ে নেবো, হাঁড়িটা ফাঁকা আছে যেহেতু, অন্যদিনে পান্তা ভাত থাকে তার জন্য বাটি করে চাল ধুই। আর তো দেখো এখানে চাল ধুয়ে রেডি করে রেখেছি, কিন্তু এখনও ভাত বসাইনি, কি রান্না হবে জানি না তাই জন্য। আর এখানে দেখো বাইরে কিছু জল খাবার জন্য তুলে রেখেছি।
তো ওদের জন্য আর কি। আর বাইরে দেখো সমস্ত জামা কাপড় কেচে শুকনো করতে দিয়ে দিয়েছি। আজকে একটু বেশি কাচাকুচি হয়ে গেছে, জানি না আবার কোমরে ব্যথা হবে কি না। তো এখানে দেখো ওর মা চলে এসেছে বাজার নিয়ে, আলু এনেছে, আলু ছিল না। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবারে পুজো দেবে ভালো করে, তার জন্য ফুল নিয়ে এসেছে, ফুল, আম পাতা, বেলপাতা সমস্ত কিছু নিয়ে এসেছে। আর এখানে দেখো অনেকগুলো ঢ্যাঁড়স এনেছে, কচি কচি ঢ্যাঁড়স পেয়েছিল 30 টাকা কেজি, তাই জন্য 500 ঢ্যাঁড়স নিয়ে চলে এসেছে। ঢ্যাঁড়স খেতে আমরা সবাই বেশ ভালোই বাসি, ভাজা তরকারি ভালো লাগে খেতে। তো ভাজবো না আজকে আর। আর এখানে দেখো উচ্ছে এনেছে 100। তো উচ্ছে দিয়ে বেগুন দিয়ে আজকে রান্না করব হচ্ছে শুক্তো। তো শুক্তো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা দেখো। তোমরা অনেকেই আছো যারা শুক্তো রান্না করতে জানো না, কিংবা অনেকেই জানো, অনেকে অনেক রকমভাবে রান্না করো, তবে আমি যেভাবে রান্না করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তোমরা ভিডিওটা স্কিপ না করে লাস্ট অবধি দেখো রেসিপিটা, আশা করছি ভালো লাগবে। শুক্তোটা হচ্ছে বেসিক্যালি তেতো একটা রান্না আর কি, কিন্তু তেতোটা যাতে না হয় তার জন্য এখানে মানে শুক্তো অনেক রকমভাবে করা যায়। আমি করব হচ্ছে উচ্ছে দিয়ে। তবে উচ্ছে দিয়ে শুক্তো খেতেই আমার বেশি ভালো লাগে। অনেকে আছে নিম পাতা দিয়ে করে, কিন্তু ওটাতে অতটা ভালো লাগে না। তো দেখো শুক্তো রান্নার জন্য মেন যে 5টা সবজি লাগবে, 5টা সবজি হলে ভালো হয়, এর থেকে বেশি দিতেও দিতে পারো, কিন্তু 5টা অবশ্যই মেন যেটা দিতে হবে সেটা হচ্ছে দেখো এখানে আলু, উচ্ছে, ডাঁটা, বেগুন আর কলা, কাঁচকলা। আর লাগবে হচ্ছে বড়ি। তো বড়িটা আজকে আমরা দিইনি, কারণ মনেই ছিল না বড়িটা দেওয়ার কথা, তো তাই জন্য। আর যারা মানে প্রথমবার করবে তারা কিন্তু অবশ্যই বড়ি দিও। আর লাগবে হচ্ছে ঘি, আর লাগবে হচ্ছে জিরে গুঁড়ো, আর লাগবে হচ্ছে আদা আর সর্ষে বাটা। অনেকে পোস্ত বাটা দেয়, তবে আমরা দেবো না, তো তাই জন্য বাটিনি। তো শুধু আদা আর সর্ষেটা পরে বেটে নেওয়া হবে। তো প্রথমেই দেখো এখানে দেখো জিরেটা আমি গুঁড়ো করে রেখে দিয়েছি, মানে ওর মা গুঁড়ো করে দিয়েছে আর কি। মানে হালকা কড়াই নেড়ে নিতে হবে, ভাজা ভাজা করে নিতে হবে গোটা জিরেকে। সে ভাজা জিরেটাকে ভালো করে গুঁড়িয়ে নিতে হবে, গুঁড়িয়ে এটা কিন্তু সবার শেষে যাবে, তো এই কাজটা কিন্তু সবার প্রথমে করতে হবে। তারপরে দেখো আমি প্রথমেই দিয়ে দিয়েছি হচ্ছে উচ্ছে। উচ্ছেটাকে একদম কড়া করে ভেজে নিতে হবে, একদম কড়া কড়া করে, কারণ উচ্ছে যদি কাঁচা থাকে তাহলে কিন্তু শুক্তোটা তিতো হয়ে যাবে, তাই জন্য। তো উচ্ছেটা আমি ওদিকে তুলে নিয়েছি ভালো করে ভেজে নিয়ে, সাথে এখানে 5 ফোড়ন দিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে। তো যাই হোক, 5 ফোড়নটা অবশ্যই লাগবে শুক্তোতে, 5 ফোড়নটা মাস্ট। তো শুক্তোতে 5 ফোড়ন দেওয়ার পরে আমি আলুগুলো দিয়ে দিলাম, মানে যেগুলো একটু শক্ত সবজি সেগুলো কিন্তু আগে দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে ভাজা ভাজা করে। তো দেখো আলু আর ডাঁটাটা যেহেতু সেদ্ধ হতে একটু দেরি হবে, শক্ত জিনিস, তো তার জন্য প্রথমে আলু আর ডাঁটাটা দিয়ে দিলাম, দিয়ে হালকা হাতে নাড়াচাড়া করে নিচ্ছি। এটা কিন্তু একদমই মানে শুক্তোর যে সবজি হয় সেগুলো কিন্তু একদমই কড়া ভাজলে চলবে না, শুধু উচ্ছেটা ছাড়া। উচ্ছেটা যেহেতু তিতো হয়ে যায় তাই জন্য উচ্ছেটা কিন্তু কড়া করে ভাজতে হবে, বাদ বাকি সমস্ত সবজি কিন্তু নর্মাল ভাজলেই হবে।
তো থার্ড আমি দিয়ে দিলাম এখানে হচ্ছে কলা। কলাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপরে একটুখানি হলুদ আর নুনটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করবো 1 মিনিট মতো। তারপরে কিন্তু বেগুনটা দেবো। বেগুনটা যেহেতু খুবই তাড়াতাড়ি নরম হয়ে যায়, তাই জন্য বেগুনটা সবার লাস্টে দিতে হয়, দেবো আর কি। তো দেখো এখন বেগুনটা দিয়ে দেবো। তারপরে কিন্তু আমি আদা বাটা আছে, আদা বাটাটা দেবো। আদা বাটাটা দিয়ে ভালো মতো করে একটু নাড়াচাড়া করে নেবো। আর শুক্তোতে কিন্তু কেউ কোনো লঙ্কা দিও না, কারণ শুক্তো লঙ্কা ছাড়াই হয়, লঙ্কা দেয় না শুক্তোতে। তো তাই জন্য কোনো রকম লঙ্কা এখানে অ্যাড করব না। এখানে আমি এখন আদা বাটা দিয়ে দেবো। তো আদা বাটা দিয়ে ভালো করে জল দিয়ে দিয়ে একটুখানি কষিয়ে নেব রান্নাটাকে। তারপরে আমি কিন্তু সর্ষেটা দিয়ে আর কিন্তু নাড়াচাড়া করব না। সর্ষেটা দিয়ে দেওয়ার পরেই কিন্তু জল ঢেলে দেবো, না হলে কিন্তু সর্ষে পুড়ে যাওয়ার চান্স থাকে। তো সেই জন্যে সর্ষে যদি এই রান্নায় পুড়ে যায় তাহলে কিন্তু রান্নাটা একদমই বাজে লাগবে খেতে। যে কোনো অনুষ্ঠান বাড়িতে যখন শুক্তো রান্না হয় সেখানে কিন্তু সর্ষে আর পোস্ত একসাথে দেয়া হয়, কিন্তু আমাদের যেহেতু ঘরোয়াভাবে রান্না করছি তো পোস্তটা দেবো না। তো দেখতেই পেলে তোমরা সর্ষেটা দেওয়ার পরে কিন্তু আমি জল ঢেলে দিয়েছি। একটুখানি হালকা নাড়াচাড়া করতে হয়, তো নাড়াচাড়া করে দেওয়ার পরে কিন্তু একদমই জলটা ঢেলে দেবো। আমি যখন শুক্তো রান্না করি তখন কিন্তু একটু ঝোলঝোলই রাখি, কারণ আমাদের এখানে ঝোল খেতে সবাই ভালোবাসে। তবে আমার মা কিন্তু আবার একদম শুকনো শুকনো রান্না করে, তবে অত শুকনো ভালো লাগে না, একটু ঝোল ঝোল হলে গ্রেভি গ্রেভি থাকবে, ভালো লাগে শুক্তোটা খেতে। তো দেখো আমি একেবারে ভালো করে সমস্ত জল, যা যতটা জল লাগবে সমস্ত জলটা আমি এখন দিয়ে দিলাম। এবারে আমি ঢাকা চাপা দিয়ে সেদ্ধ হতে দেবো সমস্ত সবজিগুলোকে। রান্নার তো একদম শেষ পর্যায়ে চলে এসেছি, সবজি সেদ্ধ হয়ে যাওয়া মানেই তো শুক্তো রেডি হয়ে যাবে। এখানে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, এই রান্নাটি কিন্তু আমি মায়ের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে শিখেছি, কখনো মা মানে বলে বলে হাতে ধরে ধরে শিখিয়ে দেয়নি। তো দেখো সমস্ত সবজি কিন্তু ভালো মতো করে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে সেই যে ভেজে রেখেছিলাম উচ্ছেগুলো, তো সেগুলোকেই এখন দিয়ে দিলাম। হালকা করে ফুটিয়ে নেব, কারণ বেশি ফোটালে তেতো হয়ে যাবে। তো হালকা করে ফুটিয়ে নেব। তারপরে নেওয়ার পরে অবশ্যই একটু চিনি দেবো, কারণ শুক্তোতে চিনি দিতে হবে। তো শুক্তোতে চিনি দেয়, দুধ দেয়, তবে দুধটা আমরা দেবো না, স্কিপ করে গেছি। তো চিনিটা দিলাম। এরপরে দেবো হচ্ছে ঘি। তো চিনিটা দিয়ে হালকা একটু ফুটতে দিয়েছি যাতে চিনিটা গলে যায়। তারপরে এখন গ্যাসটা অফ করে দিলাম। দিয়ে এখন দেখো একটু বেশি করে ঘি দিয়ে দিচ্ছি। ঘি দেওয়ার পরে সবার শেষে বলেছিলাম তোমাদেরকে জিরে গুঁড়োটা দেবো, তো ওটা সবার শেষেই দেবো। সবার শেষে দেখো এখন জিরে গুঁড়োটা ছড়িয়ে দিচ্ছি, দিলেই এখন রেডি হয়ে যাবে শুক্তো। তো দেখে কালারটা বলো কেমন লাগছে, আর খেতে কার কার লোভ লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও। আর রেসিপিটা তোমাদের কেমন লাগলো, এতটা যারা পুরোটা দেখেছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে রেসিপিটা তোমাদের ভালো লাগলো কি না। তো আমি এভাবেই রান্না করি, তোমরা হয়তো অনেক রকম অন্য অন্যভাবে রান্না করতে পারো। তো যাই হোক, এই যে দেখো একদম শুক্তো রেডি হয়ে গেছে, বাটিতে ঢেলে রেখেছি। এবার শুধু দুপুরে খাওয়ার অপেক্ষা। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, দেখা হবে কালকে নতুন ভিডিওর সাথে নতুন একটা সকালে। ততক্ষণের জন্য টাটা।